আর কত দাদির ঘাড়ের উপর বইসা খাইবি? এইবার কাজ বাজ কিছু একটা কর।
ও দাদি, কি স্বপ্নে আছিলাম রে! আর একটু সময় পাইলে সাদিয়ার লগে বিয়াটা হইয়া যাইতো।
টাকা পয়সা ছাড়া পুরুষের কোনো দাম নাই। নারীর স্বপ্নে রাজকুমার থাকে, ফকির না। কথাটা মিলাই নিস।
যা, এখন নদীর থেকে বড় মাছ ধইরা লইয়া আয়, বড় মাছের ভুনা করমু।
আচ্ছা, যাইতাছি। কোথায় যে দাদির লাইগা বড় মাছ পাই।
হালকা, আমারে বাঁচাও, আমারে কুমির দানব বন্দি কইরা রাখছে।
তুমি তো দেহি সাদিয়ার চাইতে কম না, লইয়া গেলে দাদি অনেক খুশি হইব।
হালকা, আমার জাহান্নামে তর স্বাগতম।
আজগা তোরে দিয়া রাতের ডিনার করমু।
বন্ধুরা, তোমরা যদি মাকে ভালোবাসো, লাইক সাবস্ক্রাইব কইরা হালকারে শক্তি দাও।
আজকা তোর জাহান্নামে তরে পুইতা রাখমু। আজকা দুধের স্বাদ ঘোলে মেটামু। সাদিয়ার বদলি মৎস্যকন্যা সাবস্ক্রাইব কইরা দেও।